এদের মধ্যে কে আছে? আলী হাসান ওসামা একটা নাম ধরে বলছি, কারণ আছে সাবধান করার জন্য, না বললে গুনাহ হবে। আলী হাসান ওসামা একটা। আপনাদের ওই হ্যাঁ কিউট বয়, কি নাম? এই তো বুঝছেন, কিউট বয়। হ্যাঁ, এই কিউট বয় একটা আছে আবরার। হ্যাঁ, আবরার নাম রাখা তো শরীয়তে জায়েজ নেই, জানেন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী বাররা ছিল কে? জাইনাব রাদিয়াল্লাহু আনহার নাম ছিল বাররা। রাসূল বলছে তুমি নেককার, তুমি নিজের তুযাক্কুর আনফুসাকুম, নিজেকে তাজকিয়া করো, তারপর তোমার নাম জাইনাব, বদলাই দিচ্ছে নাম। মানে এরকম নিজের নাম আবরার রেখে ফেললে হয়, আবরার থেকে বুঝছেন নেককার, নিজের নাম নেককার রেখে বলছে। হ্যাঁ, ইমানের খবর আছে কিনা খবর নাই, নেককার রেখে বলছে নিজের নাম, নিজের নাম নেককার রাখা যায় না। আলা কুল্লি হাল। আরেকটা কথা, দাগ ইচ্ছা মতো নাম রাখুক। এরপরে আমি যেটা বলতেছি, এটা মূল কথা হচ্ছে আল্লাহর দ্বীনকে তারা কি করে নিয়ে অর্থ করবে না, এভাবে রেখে যায়। ঠিক এই কাজটা ওরা না শুধু ওই ইলিয়াস গুম্মান বলেন, অথবা ফারাজি বলেন, কি ফারাজি, হ্যাঁ লুৎফুর রহমান ফরাজি বলেন, অথবা আরেকটা কি আছে, হ্যাঁ হ্যাঁ বেলাল বিন আলী বলেন, এই লোকের আরেক নাম আছে শাহেদ কি জানি, হ্যাঁ এই একই লোকের দুই নাম, দুই নম্বরই করে, এই দুই নম্বরই করার জন্য দুই নাম ব্যবহার করে, বুঝলেন তো? যারা দুই নম্বর মানুষ দুই নাম ব্যবহার করবে, দুই রকম। তো এরা কি শাহেদ হাসানি ব্যবহার করতেছে, নাম একটা দুইবার, বুঝছেন তো? মানে এরা হচ্ছে এটা না এটা, এটা না এটা, কোনটা নিজেরা লুকোচুরি করে, কারণ হক কথা বলার মতো সাহস তাদের নাই। তো এই মানুষগুলো দেখবেন যে অর্থ করে না, অর্থ না করে রেখে আল্লাহ তাআলা আরশের উপরে ইস্তেওয়া করেছেন, আল্লাহ তাআলা জমি, আল্লাহ তাআলা নিকট আসমানে এনজাল নাজিল নাজুল করেন, নুজুল করেন, অর্থ করবেন, শব্দ রেখে দিবে। আর তুমি যেমনি বলো না কেন আরবি ভাষা তো বুঝে, যে কোনো সিফাত অস্বীকার করে চারটা জবাব আমাদের জন্য রেডি। চারটা জবাব। এক নম্বর কি? সিফাতে তাবিল করলে যে তাবিল করাটা প্রকাশ্য অর্থ বিরোধী। দুই নম্বর হচ্ছে সলফে সালেহিনের এজমা বিরোধী। তিন নম্বর হচ্ছে যে এটার পক্ষে কোনো শুদ্ধ দলিল নাই। চার নম্বর হচ্ছে এটা আমাদের পদ্ধতি না, এটা মুসলিমদের পদ্ধতি না, এটা ইহুদি নাসারাদের পদ্ধতি। তুমি ইহুদি নাসারাদের পদ্ধতি মেনে নিচ্ছ কেন? এটা হচ্ছে এর জবাব। আমরা কি বুঝাতে পারছি কথাটা? এই জবাবগুলি সবসময় মাথায় রাখবেন। আচ্ছা, আর যদি এখন কি করে তারা, এখন কিন্তু তারা এই অনেকে আছে তারা বলে যে আমরা তাবিল করি না, তো কি করো? অর্থই করি না। বুঝেন নাই কথাটা? অর্থই করি না, বুঝেন নাই? মারামারি লাগছে এক বেটা কয় যে দোয়ারলি না জোয়ারলি, তো এক বেটা মাঝখানে ঢুকছে, মার দিতে লাগছে, কেন ভাই ভাই নামাজে পড়ি না, মানে এরকম হয়ে গেছে ওদের অবস্থা। নামাজ না পড়া কি ভালো নাকি? দলিন জলিন তো নামাজ হইব, কিন্তু নামাজ না পড়লে কি হইব? এটা তো জাহান্নামে চলে যাচ্ছে। তো ওরা একটা গোষ্ঠী আছে এখন, এখনকার গোষ্ঠী আরো খারাপ, তাওয়িলের চেয়ে বেশি খারাপ হচ্ছে যারা বলে আমরা অর্থ করবো না, এটা বেশি খারাপ। কেন বেশি খারাপ শুনেন, কয়েকটা কারণ। এক নম্বর হচ্ছে তারা বুঝাতে চাচ্ছে এটা যে এর অর্থ রসুল জানেন নাই।
নাউজুবিল্লাহ। রসুল যদি না জানেন তাহলে কে জানলো আমাকে বলেন তো? শ্রেষ্ঠ আলেমকে রাসূল। আল্লাহ তার নবীকে জানিয়ে দিয়েছে আমাদের জানানোর জন্য, অথবা বললো রসুল জানছেন আমাদের জানার না, কিন্তু আরো মারাত্মক কথা। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল কি তাহলে, হ্যাঁ, আল্লাহ তার রসুল কোনো কিছু গোপন করেছে? নাউজুবিল্লাহ না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায় হজের ভাষণের দিন কি বলেছেন? আসমানের দিকে তুলে বলেছে, আমি কি তোমাদেরকে প্রচার করেছি? সবাই বলছে অবশ্যই প্রচার করেছে। আল্লাহ তখন আঙ্গুল উপরের দিকে, আল্লাহ রসুল আঙ্গুল উপরের দিকে কি বলেছে? আল্লাহ হাল বাল্লাগতু, আল্লাহ হাল বাল্লাগতু, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আঙ্গুল কোথায় উঠেছে? উপরে। কেন? আল্লাহ আল্লাহ উপরে, আল্লাহ উপরে, আঙ্গুল উপরে উঠে আল্লাহ তো আপনি সাক্ষী থাকেন। আমরা বলি না আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আশহাদু আল্লাহ ইলাহা বলতে আঙ্গুল উপরে উঠাই কেন? আল্লাহ উপরে বলে। আর যারা বেদাতি তারা তো ওদিকে তাকান, ওদিকে আঙ্গুল কোন দিকে নেই আল্লাহ জানে, খুঁজে দেখতে হবে তাদের কোন দিকে নেই বেদাতিদের। তো কথা বুঝে বলতে চাচ্ছিলাম, এদের যদি বলেন যে আপনি তো অর্থ করলেন না, এরা অর্থ করে না, এমনি পালা চলে যায়, জানেন। জিজ্ঞাসা করুন ইস্তেওয়া, আল্লাহ আরশের উপরে ইস্তেওয়া করেছেন, বল কি ইস্তেওয়া কি জিনিস জানি না। এর মধ্যে দুটো অর্থ হতে পারে। ইস্তেওয়া শব্দের অর্থ আল্লাহ তার নবীকে জানান না, এটা অসম্ভব কথা। কারণ আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন কি জন্য? হেদায়েতের জন্য। কোরআনকে দাদা হিসাবে দেয় নাই, হেদায়েতের জন্য দিয়েছেন। সুতরাং যে কেউ বলবে যে অর্থ তো জানি না, সে মিথ্যা কথা বলছে, অথবা সে বলতে হবে এটা যে আল্লাহ তাআলা তার রসুলকে জানা নাই, এটাও মিথ্যা কথা। এখন যদি বলে রসুল জানতেন আমাদেরকে জানান নাই, এটা কি সম্ভব না? তো রসুলের উপর মিথ্যাচার করা হচ্ছে, বুঝলেন না কথাটা? তাহলে বোঝা গেল দুইটা কারণ আমরা দেখতে পাচ্ছি সাথে সাথে কব্বির মারাত্মক ভুল, এটা না আরো আছে। এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন সলফে সালেহিন কিন্তু অর্থ পড়ে গেছে। কোরআন সাহাবা কেরাম পড়ছে না? সাহাবা কেরাম যেখানে শব্দার্থ জিজ্ঞাসা করতেন একটা একটা, মুজাহিদ বলতেছেন আমি কোরআন তিনবার ইবনে আব্বাসের কাছে ফাতিহা থেকে নাস পর্যন্ত একটা একটা শব্দ জিজ্ঞাসা করেছি, একটা একটা আয়াতে থেমে থেমে। সেখানে একটা অর্থ জিজ্ঞাসা করেন নাই, এরা মিথ্যাচার করে, অবশ্যই অর্থ জিজ্ঞাসা করেছেন। আর এরা বলে কাদের মতো যে এরা পড়তে পারে না, মূর্খদের মতো শুধু কোরআন যেভাবে পড়ে যায়, এরাও এরকম সাহাবা কেরাম এরকম পড়ে গেছে, অর্থ জানেন নাই, এবং আমরা এগুলি অর্থ জানবো না। এগুলি হচ্ছে সাহাবা কেরামকে জাহেল বানানো এবং উম্মতের প্রথম যারা তাদেরকে জাহেল বানানো। এদের আটকে যায় কত, আটকে যায় ওই সময় যে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে এই সিফাতগুলির অর্থ সাহাবা কেরাম তাবেঈদের থেকে নিয়ে আসছে। কি আনছে? ইস্তর অর্থ করছে সাআদা, আলা, ওয়ার্তাফা, উপরে উঠছে। এখন বলে কি বল, তুমি তো জানো না, ও বুখারী জানছে তো, বুখারী সাহাবী থেকে আনছে, ইবনে আব্বাস থেকে আনছে তো। বলে যে এগুলি মানি না, মানে মোট কথা হচ্ছে মানে না, বুঝলেন তো কথা? এগুলি মানে না, ওনারা এগুলি মানতে রাজি নাই। বুখারীর কথা মানবে না, কার কথা মানবে না? বুখারী তো পরে আসছে, তো কে আসছে আগে, কে আসছিল? আপনাদের কোন আগে আসছিল? কেউ আসে নাই। আবু হানিফা তো নিজে সাব্যস্ত করেছে উপরে থাকার কথাটা, না এটা মানি না। তো কেন মানেন না? আমাদের ইমাম মাতুরিদি তো বলে নেই, মাতুরিদি তো পরে আসছে 300 হিজরির পরে।
নেককাররা চলে যাওয়ার পরে আসছে লোক। আমি যদি এখন যদি কোনো কেউ বলে যে বাইতুল মুকাররম খতিব সাহেব মানে না, এই জন্য কোরআন এটা বাদ দিয়ে দেবো, এটা হলো পাগলামি কথা বলবে কে? তো মাতুরিদিকে শত শত ইমাম চলে গেছে, সাহাবায়ে কেরাম চলে গেছে, তাবেঈরা চলে গেছে, ইমামরা চলে গেছে, মুহাদ্দিসিনরা চলে গেছে। আর এরপর মাতুরিদি এসে হাদিসের যুগ পার হওয়ার পরে, যখনকার কথা বক্তব্য গ্রহণযোগ্য না, তিন যুগ পার হওয়ার পর, সোনালী তিন যুগ পার হওয়ার পরে বেটা আসছে, এগুলি অপব্যাখ্যা না অর্থহীন করতে আপনি খুশি হয়ে নিয়ে নিলেন। এর অর্থ হচ্ছে আপনি সালফে সালেহিনকে জাহেল বানালেন, সাহাবায়ে কেরাম তাবেঈন ইমামদেরকে জাহেল বানালেন। আর কি আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করলেন যে আল্লাহ আমাদেরকে এগুলি জ্ঞান না দিয়ে আমাদেরকে মূর্খ রাখতে চেয়েছে। বুঝলেন না কথাটা? অথবা আপনি কি করলেন, প্রকাশ্য অর্থের বিরুদ্ধে আপনি চলে গেলেন। প্রকাশ্য অর্থ আছে, সবাই বুঝে, কোরআনে কারীমে ইস্তাওয়া শব্দের অর্থ আছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছে সুম্মা, না এটা তো আছে অন্য জায়গাতে আল্লাহ তাআলার সাথে মানুষের সাথে ব্যবহারে ইস্তাওয়া শব্দ আছে। কি বলছে আল্লাহ তাআলা? ফাইজা স্তাওয়াইতা আনতা ওয়া মাআকা আলাল ফুলকি, হে নূহ, যখন আপনি এবং আপনার সাথীরা নৌকার উপরে উঠবেন, যখন উঠবেন তখন কি বলতে বলছে? তখন যেন বলেন আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানি মিনাল কওমি যালিমিন, আলহামদুলিল্লাহ সত্যি যিনি আল্লাহ তাআলা আমাদেরকে জালেম কওম থেকে বাঁচিয়ে দিয়েছেন। তাহলে অর্থ তো এখানে বুঝছেন, এখানে তো বুঝেন না, এখানে তো বলেন না, এখানে কিন্তু এটা বলে না যে আল্লাহ তা যখন আপনি এবং আপনার কওম নৌকার উপরে ইস্তেওয়া করবেন, এখানে এটা বলে না, এখানে ঠিকই উঠার অর্থ করে, এখানে উঠার অর্থ করে, কিন্তু ওইখানে যাই আল্লাহর সাথে যখন আসে ওর অর্থ জানি না। কেন এটা অর্থ করে সবাই জানে, ওইখানে জানছেন আপনি একটু আগে, আপনি মিথ্যা বলতেছেন, আপনি একটু আগে জেনেছেন, অর্থ করেছেন, অন্য জায়গাতে ঠিকই ইস্তেওয়া শব্দ আছে। এর কোরআনে কারীম আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, হ্যাঁ ফাইজা রাকি, অন্য আয়াতে বলছেন যে, অন্য আয়াতে বলছে যে যখন একজন মানুষ সওয়ারের পিঠে উঠে তখন কি বলে, দোয়া করতে বলেছেন সুবহানাল্লাহি সাখখারা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওখানে ইস্তাওয়া আলাল যাহর আছে, পিঠের উপরে উঠে আছে, ওখানে ঠিকই মানে ইস্তাওয়া অর্থ উপরে উঠা মানে। কিন্তু যখনই আমরা বলি যে ইস্তাওয়া আল আরশ, আরশের উপরে, না না না, এটা অর্থ জানি না। আরে একই শব্দ ওখানে জানছো, এখানে জানো নাই কেমনে বলো? ওটা জানছো তুমি ওখানে অর্থ, এটা তো এমন কিছু না যে এটা তো আলিফ লাম মিম সাদ না, এটা তো আলিফ লাম মিম সাদ না, মুতাশাবিহ কিছু না, তো জানো না কেন বলছো? বলে না না না, এটা জানি না। এর অর্থ হচ্ছে মিথ্যা জানছে। বুঝতে পারছো কথাটা? মানে ইচ্ছা করে জানবে না। এর মাধ্যমে তারা সরাসরি সালফে সালেহিন তরিকার বিরুদ্ধে গেছে, এর মাধ্যমে তারা প্রকাশ্য অর্থ জানে যেটা এটাকে অস্বীকার করতেছে, এর মাধ্যমে তারা আল্লাহর কোরআন এবং সুন্নাহকে না বুঝার দিকে গেছে এবং আল্লাহ তাআলার সিফাতকে না জানার দিকে গেছে, এর মাধ্যমে আল্লাহর মারিফাত থেকে তারা দূরে সরে গেছে। সুতরাং আপনি বুঝতে পারছেন দুই শ্রেণী আছে এদের, এক শ্রেণী অপব্যাখ্যা করে, এক শ্রেণী অর্থহীন করে, অর্থ নাই বলে, অর্থ অবাদ দেয়। উভয় শ্রেণী পথভ্রষ্ট। তবে এদের মধ্যে বেশি পথভ্রষ্ট হচ্ছে যারা বলে অর্থ করব না। এদের মধ্যে কে আছে? আলী হাসান ওসামা একটা নাম ধরে বলছি কারণ আছে সাবধান করার জন্য, না বললে গুনাহ হবে। আলী হাসান ওসামা একটা। আপনাদের ওই হ্যাঁ কিউট বয় কি নাম, এই তো বুঝছেন, কিউট বয়। হ্যাঁ, এই কিউট বয় একটা আছে আবরার। হ্যাঁ, আবরার নাম রাখা তো শরীয়তে জায়েজ নেই, জানেন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী বাররা ছিল কে? জাইনাব রাদিয়াল্লাহু আনহার নাম ছিল বাররা। রাসূল বলছে তুমি নেককার, তুমি নিজের তুযাক্কুন আনফুসাকুম, নিজেকে তাজকিয়া করো, তারপর তোমার নাম জাইনাব, বদলে দিচ্ছে নাম। মানে এরকম নিজের নাম আবরার রেখে ফেললে হয়। আবরার থেকে বুঝছেন নেককার, নিজের নাম নেককার রেখে বলছে। হ্যাঁ, ইমানের খবর আছে কিনা খবর নাই, নেককার রেখে বলছে নিজের নাম, নিজের নাম নেককার রাখা যায় না। আলা কুল্লি হাল। আরেকটা কথা, দাগ ইচ্ছা মতো নাম রাখুক। এরপরে আমি যেটা বলতেছি, এটা মূল কথা হচ্ছে আল্লাহর দ্বীনকে তারা কি করে নিয়ে অর্থ করবে না, এভাবে রেখে যায়। ঠিক এই কাজটা ওরা নয় শুধু, ওই ইলিয়াস গুম্মান বলেন অথবা ফারাজি বলেন, কি ফারাজি, হ্যাঁ লুৎফুর রহমান ফরাজি বলেন, অথবা আরেকটা কি আছে, হ্যাঁ হ্যাঁ বেলাল বিন আলী বলেন, এই লোকের আরেক নাম আছে শাহেদ কি জানি, হ্যাঁ এই একই লোকের দুই নাম, দুই নম্বরই করে, এই দুই নম্বরই করার জন্য দুই নাম ব্যবহার করে, বুঝলেন তো? যারা দুই নম্বর মানুষ দুই নাম ব্যবহার করবে, দুই রকম। তো এরা কি শাহেদ হাসানি ব্যবহার করতেছে, নাম একটা দুইবার, বুঝছেন তো? মানে এরা হচ্ছে এটা না এটা, এটা না এটা, কোনটা নিজেরা লুকোচুরি করে, কারণ হক কথা বলার মতো সাহস তাদের নাই। তো এই মানুষগুলো দেখবেন যে অর্থ করে না, অর্থ না করে রেখে আল্লাহ তাআলা আরশের উপরে ইস্তেওয়া করেছেন, আল্লাহ তাআলা জমি, আল্লাহ তাআলা নিকট আসমানে এনজাল নাজিল নাজুল করেন, নুজুল করেন, অর্থ করবেন, শব্দ রেখে দিবেন। আর তুমি যেমনি বলো না কেন আরবি ভাষা তো বুঝে, আমি বাঙালি দেখে তো বুঝতে পারতেছি না, কিন্তু একটা বেদুইন তো বুঝে। বেদুইন বুঝে প্রমাণ কি? বেদুইন বুঝে প্রমাণ হচ্ছে, বেদুইনে বলতেছে, আর রাসূলুল্লাহ যখন বললো আল্লাহ তাআলা হাসছে, বেদুইনে কি বললো? যে আল্লাহ হাসেন তার থেকে খারাপ কিছু আশা করি না। হাসাটা কি বুঝছে না বুঝে নাই? এখন তুমি তো বলো না আল্লাহ তাআলা দেখা করছেন, দেখা করতো হাসা শব্দটা না, আমি অর্থ করবো না, অর্থ না করলে বেদুইন বুঝে গেলে কেমন? হ্যাঁ, তুমি বুঝে গেলে কেমন এত তাড়াতাড়ি? বেদুইন বুঝলো না, বুঝলো, তুমি বুঝলে না কেন? তুমি বেদুইন, তুমি বুঝো না কারণ হচ্ছে তোমার উস্তাদে মানা করছে, এই জন্য তুমি মাতুরিদির অনুসরণ করে আমরা অস্বীকার করতেছ। মাতুরিদিও এত খারাপ ছিল না, সবচেয়ে বেশি সমস্যা করছে রাজি। রাজি এই অপব্যাখ্যার পথ আবিষ্কার করে দিয়েছে। রাবি বিভিন্ন রকম অপব্যাখ্যার আবিষ্কার করেছে। আল্লাহ তাআলা তিনি শেষ জীবনে তওবা করেছেন, এই জন্য তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে জান্নাত দিয়ে। কিন্তু তার যে লিটারেচার রয়ে গেছে, ভুলগুলি রয়ে গেছে, ওগুলি কে সোজা করবে? ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি এগুলি কাজ করেছেন এগুলির বিরুদ্ধে। তার বই লিখেছেন দারুল তাআরুদুল আকল ওয়ান নাকল 11 খণ্ড, এবং তিনি লিখেছেন বায়ানু তালবিসুল জাহমিয়া, সেটাও 10 খণ্ড। এই জাতীয় 10 খণ্ডের মতো বড় বিশাল করে এই জাতীয় বইগুলি তিনি বের করেছেন। আলহামদুলিল্লাহ তিনি করে লিখেছেন। এগুলি লিখে তিনি আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সালাফদের নীতি কি সেটা জানিয়ে দিয়েছেন। নিজের থেকে ইবনে তাইমিয়া কিছু বায়ায় বলেন না, সবকিছু সালাফদের নীতি বলে দিয়েছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিফাত যারা অস্বীকার করে তাদের কোনো দলিল নাই, তারা মিথ্যাচার করে, মনে রাখবেন। এবং তারা বিভিন্ন রকম অপব্যাখ্যার অনুসরণ করে অথবা অর্থহীন করে জাহেল মনে করতে চায়। কিরকম কিছু মানুষ আছে না গ্রামের চাষা ভুষা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে কিন্তু অর্থ বুঝে না, এরকম আছে না? আছে এরকম। কিরকম জানেন? এক বেটা পড়তেছে কোরআন কারীম, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমাদের পিতা মাতাকে উফ বলিও না। বেটা অর্থ বুঝে না। এমন সময় মায়ের ফোন দিছে, এখন মারে বলে, মা তুমি দেখতে পাচ্ছ না আমি কোরআন শরীফ পড়তেছি, বুঝলেন না? কোরআন বলতেছে যে উফ বলিও না মাকে, বুঝছেন তো? কিন্তু মায়ের ফোন দিছে কেন, বেটা খেপে গেছে, আমি কোরআন শরীফ পড়তেছি তুমি দেখো না। এরকম মনে করছে সাহাবায়ে কেরামকে, তারা মনে করছে ইমামরা বুঝি এরকম, তাবেঈনরা এরকম, কিতাব লিখছে তারা ওরকম, মানে নিজে জাহেল হলে দুনিয়া সবটাকে জাহেল মনে করে মানুষ, এরকম জাহেল মনে করে বলছে, নাউজুবিল্লাহ। কিন্তু আলহামদুলিল্লাহ ওগুলো অর্থ আমরা জানি, সালফে সালেহিন জেনেছেন, এগুলো অর্থ কোরআন হাদিসের কিতাবে লেখা আছে, হাদিসের কিতাবে লেখা আছে, এবং আলহামদুলিল্লাহ আকীদার কিতাবগুলোতে এগুলি লেখা আছে। এই যে আকীদার কিতাব, এটা বলতে পারবে না যে ইবনে তাইমিয়ার ছাত্র, এটা ইবনে তাইমিয়ারও আগের মানুষ, উনি ইবনে কুদামা আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহি, ইবনে তাইমিয়া 728-এ মারা গেছে, উনি 620-এ মারা গেছে, বুঝছেন তো? এর অর্থ কি ইবনে তাইমিয়ার সাথে সাক্ষাৎ হয় না, বলতে পারে যে ওনার শিখিয়ে দিছে, এটাও বলতে পারবে না। হ্যাঁ, অনেক মানুষ আছে এরকম বলে যে আমি একদিন কথা কথা একজনকে বলছিলাম যে এটা তো অমুকে বলছে একজন বড় আলেমের কথা, আমি অনেক আগে 900 হিজরিতে বলছে উনি তো ওহাবি ছিলেন। আমি দুঃখে কান বলা হাসবো, বললাম যে ওহাবি ভাই উনি শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ উনি তো 1200 হিজরিতে 1206 মারা গেছে, তো ওই তো মারা গেছে 900 হিজরিতে, তো ওহাবি কেমনে উল্টো দিকে গেল কেমনে, এটা আমার বুঝাই বলে, কিন্তু বুঝার কোনো ক্ষমতা না, ওরা যা মনে বলছে উল্টা পাল্টা কথাবার্তা বলে। এদের বেশিরভাগ এরকম বলবে, আপনি যতই দলিল দেন শুনবে না। শুনবে না কেন? তাদের ওস্তাদে বলছে না শোনার জন্য, এই জন্য কোরআন এই কিতাবগুলি তারা জেনে শুনে পড়বে না কোনোদিনই। ওদের একমাত্র কিতাব হচ্ছে কি আকায়েদ আর নাসাফিয়া, মানে নাসাফিয়া ইয়ানসাফুদ্দিন আর দুনিয়া মান, দিন দুনিয়া সব ধ্বংস করে দেয় এটা দিয়ে, এই জন্য এর নাম নাসাফিয়া। এটা হতে পারে, নাসাফিয়া কোনো জায়গা না অবশ্য।